আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে যারা দেশি ভেড়া পালন করবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। দেশি ভেড়া পালনে আসলে কীরকম সুযোগ সুবিধা সে বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো তার আগে একটা কথা বলে নিই, যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার মতামতের ভিত্তিতে নতুন কোনো ভিডিও তৈরি করা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে দেশি ভেড়া পালনে কি সুবিধা, সেটা হচ্ছে দেশি ভেড়া আপনার সাধারণ আপনার গারলের তুলনায় অনেক দাম কম। বকরি বা ছাগল এবং গারল এদের চাইতে দেশি ভেড়া এদের কিন্তু দাম অনেক কম। এজন্য সহজেই আপনি দশ হাজার টাকা কিংবা পনেরো হাজার টাকা দিয়েই আপনি প্রথম পর্যায়ে দুই থেকে তিনটা বা যদি ছোট নেন তাহলে চারটাও হবে। আপনি কিন্তু প্রাথমিক অবস্থায় এই তিন চারটা নিয়ে আপনি শুরু করতে পারেন, মিনিমাম পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা দিয়ে কিন্তু আপনি একটি দেশি ভেড়ার খামার তৈরি করতে পারবেন, অর্থাৎ ভেড়া কিনে পালন করতে পারবেন। তো আসলে যারা যাদের ইচ্ছুক যে আপনারা দেশি ভেড়া পালন করবেন, যা টাকা কম, আমার কাছে বেশি টাকা নেই, দশ হাজার কিংবা পনেরো হাজার টাকা আছে, আমি এই টাকা দিয়ে শুরু করতে পারবো কিনা। তো দেখেন, আপনি যদি গারল কেনেন তাহলে দুইটা বাচ্চা হবে, তিন মাস বা চার মাস বয়সী দুইটা বাচ্চা হবে পনেরো হাজার টাকার ভিতর হলেও হতে পারে, হয়তো এর চাইতে বেশিও লাগতে পারে। আর আপনি যদি চিন্তা করেন যে আপনি দেশি ভেড়া পালন করবেন, তাহলে চার পাঁচ হাজার টাকা হলে আপনি একটি গাভীন দেশি ভেড়া পাবেন। অর্থাৎ হয়তো আপনার বাড়িতে এসে দুই মাস বা এক মাস পরে বাচ্চা দেবে। এরপরে আপনি যদি চিন্তা করেন বাচ্চা সহ নিব, তাহলে ছয় থেকে সাত হাজার টাকার ভিতরে আপনি একটি মা ভেড়া ও দুটি বাচ্চা পাবেন।
কিন্তু সঙ্গে একটি পাঁঠা অবশ্যই আপনাকে রাখতে হবে। তো একটা পাঁঠা সাধারণত কিনতে গেলে সাত হাজার টাকা লাগবে, একেবারে ছোট। যাই হোক, আপনার বাড়িতে আসার পরে যদি সেই লেভেলের হয় তাহলে অবশ্য আপনি ওটাতে ক্রস করাতে পারবেন। তো প্রিয় দর্শক, আসলে যাদের টাকা কম, পুঁজি কম, তারা আপনারা দেশি ভেড়া দিয়ে শুরু করতে পারেন। আর যদি টাকা বেশি হয় আপনার কাছে, অর্থ যদি বেশি হয়, তাহলে আপনি গারল দিয়ে শুরু করতে পারেন। আর আমি সাজেস্ট করব যে আপনারা দেশি ভেড়া, দেশি ভেড়াদের ভিতরে যেগুলো জাত একটু উন্নত মানের, একটু বড়, সেগুলো কিনে আপনি পাটা একটি গারল কিনে ক্রস করাতে পারেন। তাহলে ক্রস বাচ্চা বের হবে, এগুলো বাচ্চাও কিন্তু আপনার বড় হবে। এবং আপনি যদি তাদেরকে পুষ্টি জাতীয় কোনো খাবার খাওয়ান মোটা তাজা করার জন্য, তাহলে অবশ্যই এগুলো থেকে আপনি প্রচুর লাভ করতে পারেন। তো প্রিয় দর্শক, আসলে অনেকে আমাকে বলেন যে আমি দেশি ভেড়ার খামার করব, তো আসলে তাদের উদ্দেশ্যে এগুলো কথা। তো আপনারা চাইলেই দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে কয়েকটা ভেড়া দিয়ে আপনি শুরু করতে পারবেন। আমি কিন্তু প্রথম শুরু করি বারো হাজার টাকা দিয়ে। বারো হাজার টাকা দিয়ে আমার প্রথম শুরু, আলহামদুলিল্লাহ। এখন আমার দেখেন খামারে অনেকগুলো হয়েছে। আর এই যে গারল, এটা আমি কিন্তু সাড়ে সাত হাজার টাকা দিয়ে কিনেছিলাম, তখন ছোট ছিল, এখন দেখেন অনেক বড় হয়েছে। তো এখন ওই গারল দিয়েই আমি আমার এই দেশি ভেড়াকে আমি ক্রস করাচ্ছি, যাতে বাচ্চার প্রোডাকশন যেটা আসবে এটা যেন একটু উন্নত জাতের আসে। হয়তো গারল হুবহু গারল হবে না, সেম হবে না, কিন্তু দেশির চাইতে উন্নত হবে, ক্রস হবে এবং উন্নত হবে। তো আমি কিন্তু আমার চিন্তাধারা যে আমি দেশি ভেড়াই পালবো, কিন্তু ক্রস করাবো আমি গারল দিয়ে। এভাবে আমি শুরু করতে চাই বা শুরু করেছি। তো আপনারা চাইলেও আমার এই পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। সেটা আসলে আপনাদের চিন্তার বিষয়, আপনারা করবেন কি করবেন না। এজন্য আমি আপনাদেরকে বলবো, যাদের পুঁজি কম, অর্থ কম, শুরু করতে চাচ্ছেন, ভালোবাসা আছে ভেড়ার প্রতি, একটি খামার তৈরি করার প্রতি আপনার ভালোবাসা আছে, খামারের প্রতি ভালোবাসা আছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা পনেরো হাজার কিংবা দশ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। বাজারে গিয়ে আপনি দেখে শুনে আপনি দেশি ভেড়া ক্রয় করবেন। আমি আপনাদেরকে বলেছি যে একটি বাচ্চা সহ যদি নিতে যান তাহলে ছয় ছয় থেকে সাত হাজার টাকা হলে কিংবা তাও কম, আপনি পাঁচের ওপরে যেতে হবে, তাহলে বাচ্চা সহ হয়তো আপনি পেলেও পেতে পারেন।
কিন্তু একটি পাঁঠা নিতে গেলে আপনি ছোট পাঁঠা আপনাকে সাত হাজার টাকার উপরে যেতে হবে, তাহলে সেটিতে আপনি বাড়িতে এসে ক্রস করাতে পারবেন। তাহলে দেখা গেল দুইটা যদি আপনি একটা বাচ্চা সহ মা নিলেন, মা ভেড়া নিলেন আর একটা পাঁঠা নিলেন, তাহলে দুইটা আপনার বারো তেরো হাজার টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা পার হবে না, এর ভিতরে আপনার হয়ে যাবে। কিন্তু কেনার আগে আমি আপনাদেরকে বলবো আপনার একটু জাতটা দেখে নেবেন, যে যেগুলো জাত একটু বড়, এরপরে একটু উন্নত, এই টাইপের আপনারা নেবেন। আসলে সব কিছুতেই আল্লাহ তাআলা বরকত আছে, আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সর্বশেষ একটাই কথা বলবো যে উচ্চ আকাঙ্ক্ষা না করে, উচ্চ চাহিদা না করে আপনি অল্প থেকে শুরু করুন, চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি একদিন সফলতা লাভ করবেন। কারো গুজবে বা কারো কোনো কথায় কান দেবেন না, নিজে দেখুন কিংবা যিনি পালন করেন তার বাড়িতে যান, সেখানে গিয়ে দেখুন কি কি সমস্যা, কি কি করতে হয়। যদি আপনার একান্ত কিছু জানার থাকে তাহলে আপনি সেখানে গিয়েও জেনে আসতে পারেন। তা আমি বলবো এটাতে কোনো সমস্যা নেই, রোগবালাই এটা প্রত্যেকটা প্রাণীরই থাকে, সেটা গরু বলেন, ছাগল বলেন, সব কিছুতেই। তো আলাদা করে এরপর প্রশিক্ষণ নেওয়া কিংবা আলাদা করে কোনো কিছু শেখা, এটা কিছু নেই। কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনি জানলেই, দেখলেই আপনি বুঝতে পারবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। মতামত থাকলে, কোনো কিছু জানার ও জানাবার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।